100 টাকায় কিন্তু পোলো শার্ট শুরু।
মাত্র 100 টাকায় কিন্তু পোলো শার্ট। আসলে কোয়ালিটি হবে তো একটু দেখাই দর্শকদেরকে।
জি দেখেন, নেন আপনি হাত দিয়ে দেখেন, এটা হচ্ছে পিকে কটনের ভিতরে।
ওয়াও, হুম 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 দেখেন কতটা আসলে কিন্তু আমার কাছে খুবই ভালো লাগতেছে, একেবারে সুপার সফট কিন্তু হবে, খুবই চমৎকার কিন্তু।
জি, এর পাশাপাশি যা একটু হতাশ হয়েন না, আমার কাছে ভালো ভালো প্রোডাক্টও আছে, এগুলো কিন্তু বক্স করা থাকে।
ওয়াও, গুচ্ছি,
জি, এটা গুসি, আর এটা হচ্ছে বারবেরি, খুব সম্ভবত বারবেরি।
ওয়াও, হুম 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 ওয়াও,
জি, এটা বারবেরি। এগুলো কিন্তু এরকম বক্সের প্রোডাক্ট, এগুলো একটু দামি হবে, বক্স করতে হবে। সব প্রোডাক্টে তো আর দাম বলবো না। এখানে কিন্তু হিউজ পরিমাণ পোলোর কালেকশন চলে এসেছে। দেখেন খুব সুন্দর টমি ব্র্যান্ডের মধ্যে এই প্রোডাক্টটা কিন্তু 4-5টা কালার আছে এবং 3টা করে সাইজ হবে। এরকম অসংখ্য পোলোর ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে।
ওকে,
পোলোর স্টার্টিং প্রাইসটা হচ্ছে 100 টাকা থেকে শুরু করে 245 পর্যন্ত আছে। জি, এই যে
245 টাকা পর্যন্ত কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন। যারা অর্ডার করতে চান, যারা চমৎকার এই বিজনেস করতে চান গার্মেন্টস আইটেম নিয়ে, সরাসরি কিন্তু মাদার হোলসেলারের কাছে থেকে কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
130 টাকা আমাদের।
এবং একটা বিষয় একটু একটু ধরেন, দেখেন প্রত্যেকটা প্রোডাক্টের কিন্তু ডিটেলস কিন্তু এখানে দিয়ে দেওয়া আছে, কি কি পাবেন, কি কি থাকবে, কি কি কোয়ান্টিটি আছে।
জি, আমাদের এখান থেকে কাস্টমার এসে খুব ইজিলি মানে সবকিছু ডিল করতে পারবে, কারণ আমাদের এরকম করে প্রাইস লেখা থাকে, কত সাইজ আছে, কি কালার, কত পিস নিতে হবে সবই।
ওকে
হ্যাঁ, তো এখানে কিন্তু নেন।
ওকে, তো যারা অর্ডার করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।